ভার্সিটি শেষ হতেই রুয়াত রিকশার জন্য দাঁড়িয়ে আছে। রোহান মাঠের ছাউনিতে বসেছিল গিটার হাতে ফ্রেন্ডদের সাথে। মূলত সে বসে অপেক্ষা করছিল রুয়াতের ছুটির। রুয়াতকে ক্লাস থেকে বের হতে দেখেই তৎক্ষণাৎই ছাউনি থেকে বের হয়ে আসে রুয়াতের পেছনে। হেই রুয়াত! রুয়াত ঘাড় ঘুরিয়ে তাকালো। রোহানকে দেখে ভুরু কুচকে আসলো। হোয়াট? রিকশার জন্য দাঁড়িয়ে আছো? হ্যাঁ। রোহান হাঁটা ধরলো সামনের দিকে। মিনিট পাঁচেকের মধ্যেই একটা রিকশা নিয়ে ফিরল। রুয়াতের সামনে রিকশাটাকে দাঁড় করিয়ে রুয়াতকে রিকশায় উঠতে বলল, এই রিকশাওয়ালা মামা, ওনাকে স্ট্যান্ড অবধি দিয়ে আসবা। এমনিতেই রুয়াতের তাড়াতাড়ি বাসায় ফিরতে হবে, সেজন্য রোহানের আনা রিকশাতে উঠে চলে গেল। স্ট্যান্ডে পৌঁছে রিকশাওয়ালাকে ভাড়া দিতে চাইলে রিকশাওয়ালা বললেন, ভাড়া দিয়ে দিছে মামাই। রুয়াত তবুও সাধল, কিন্তু নিল না। বাস চলে আসায় রুয়াত আর সাধল না। আবার ভার্সিটিতে আসলে লোকটাকে টাকাটা দিয়ে দিবে। সাফায়েত ভার্সিটি থেকে বের হতেই দেখে সেদিনের সেই ছেলেটা বাহিরে মুখে হাসি লেপটে দাঁড়িয়ে আছে। সাফায়েত এক নজর সেই মুখের দিকে তাকিয়ে চলে আসলো। রোহান ঘুরে ভার্সিটির ভেতরে চলে আসলো। এত খুশি আনন্দ লাগছে কেন? রোহান ছাউনির নিচে দাঁড়িয়ে নেহালের হাত থেকে গিটারটা নিয়ে গান ধরল। তুমি না ডাকলে আসবো না, কাছে না এসে ভালোবাসবো না। দূরত্ব কি ভালোবাসা বাড়ায়, নাকি চলে যাওয়ার বাহানা বানায়? দূরের আকাশ নীল থেকে লাল, গল্পটা পুরানো, ডুবে ডুবে ভালোবাসি, তুমি না বাসলেও আমি বাসি। নেহাল সহ ওর সব ফ্রেন্ড মুগ্ধ হয়ে শুনল রোহানের গান। রোহান গিটারে সুর তুলেছে আর মুখে লেগে আছে সেই মাতাল করা হাসি। চোখের সামনে ভাসছে রোয়াতের মুখখানা। কিভাবে কি হয়ে গেল চোখের নিমিষেই। রোয়াতের বাসায় আসতে আসতে সাড়ে তিনটা বেজে যায়। ঘরে মা বোনকে বসে থাকতে দেখে কাঁধে হাতের ব্যাগটা সোফায় রেখে বসে পড়ল। সামিরা শিকদার মেয়েকে দেখে বললেন, রুমে যা, গিয়ে দেখ কোন শাড়িটা পছন্দ হয়। রোয়াত অবাক হয়ে বলল, কিসের শাড়ি মা? কিসের আবার, বিয়ের? যা দেখে আয়। রোয়াত রুমে আসলো। বিছানায় চারটা শাড়ি, বেনারসি দুটো লাল আর কমলা, আর একটা হলুদের শাড়ি। বেনারসি দুটো দেখে দুটো হাতে নিয়ে নিচে আসলো। সামিরা শিকদারের সামনে দাঁড়িয়ে বলে, বেনারসি দুটো কেন মা? সামিরা শিকদার বড় মেয়ের দিকে তাকালো। রজনী অন্যদিকে তাকিয়ে আছে। সামিরা শিকদার ছোট মেয়েকে টেনে সাইডে নিয়ে যায়। যে কোনো একটা পছন্দ কর, সেখানে দুটো থাকুক আর তিনটে থাকুক। রুয়াত লাল বেনারসিটা পছন্দ করলো। ওটা হাতে নিয়ে ফের রুমে আসলো।
স্বামীরা শিকদার কমলা রঙের বেনারসিটা নিয়ে নিজের রুমে রেখে আসলেন। আর দুই দিন বাদে ছোট মেয়ের বিয়ে। ঘরোয়াভাবে বিয়েটা, আত্মীয় স্বজন বলতে দুই একজন আসবে। বাড়িঘর তেমন সাজানো হয়নি বিশেষ কারণে। খুবই সিম্পল ভাবে বিয়েটা হবে, যেমন কাবিন করার সময় হয় তেমন ভাবেই। কবির শিকদার তিন দিনের ছুটি নেবেন অফিস থেকে, সেজন্য আজ বেশি করে কাজ করে রেখে এসেছেন। রুয়াত বেলকুনিতে বসে আছে, কানে তার হেডফোন, ফোনে গান বাজছে। দুই দিন পর বিয়ে, অথচ হবু স্বামীর সাথে তেমন একটা কথাবার্তা হয় না। বিয়ের পর স্বাভাবিক সম্পর্কে যেতে কত সময় লাগবে তা কে জানে। কথাটা ভাবতেই ফোনে ফোন কল আসে। রুয়াত ভাবে সাফায়েতের ফোন কল, তাই কিছুটা হাসি আসে মুখে, কিন্তু পরেক্ষণেই আননোন নাম্বার দেখে ভুরু কুঁচকে আসে। ফোনটা ধরল না রুয়াত, কেটে গেল ফোন। রুয়াত রেলিং এর উপরে দুই হাত দিয়ে মাথা ঠেকিয়ে দেয়। আবারও ফোনটা বেজে ওঠে। রুয়াত এইবার রিসিভ করে। হ্যালো রুয়াত। রুয়াত ভুরু কুচকায়, কে? ফোনের ওপার পাশ থেকে রোহান বলে, আমি রোহান। রুয়াত বসা থেকে উঠে দাঁড়ায়। আমার ফোন নাম্বার কোথায় পাইছেন? কালেক্ট করেছি অফিস থেকে। ফোন কেন দিয়েছেন? এমনি মনে হলো ঘুমানোর আগে এখন তোমার কণ্ঠস্বরটা একটু শোনা উচিত। রুয়াত ফোনটা কেটে দিল। যার কণ্ঠস্বর শোনার জন্য ফোনের অপেক্ষায় আছে সে ফোন দেয় না, আরেকজন তার কণ্ঠস্বর শোনার জন্য ফোন দিচ্ছে। রোহান কেটে দেওয়া ফোনের দিকে তাকিয়ে রইল। ইস, মেয়েটা কি বুঝতে পারছে না রোহান নামক ছেলেটা মারাত্মকভাবে ভালোবেসে ফেলেছে তাকে। নিজের রুমে বসে আছে সাফায়েত, সামনেই বসে আছে সাদমান। সাদমান সাফায়েতের বিয়ের সাদা পাঞ্জাবিটা মেলে ধরেছে। ব্রো, পাঞ্জাবিটা অনেক সিম্পল, বিয়েতে কেউ এত সিম্পল পাঞ্জাবি পরে? সাফায়েত তাকালো সাদমানের দিকে। আমি পরি। রসকসহীন কাঠখোট্টা মানুষ তুমি, সবার থেকে ভিন্ন রসেরই তো হবে, তাই না? জানিসই তো, তাহলে কেন বলছিস? এবার তো নিজেকে বদলাও, বিয়ে করছো তুমি, রোম্যান্টিক হতে শেখো। সাফায়েত ভুরু কুচকে বলল, তুই শেখাবি আমায়? তোর থেকে শিখতে হবে? রোম্যান্স কি আমি তোর সাথে করব? আরে কি যে বলো না ব্রো, আমি কেন শেখাবো? আমি কি গো নাকি? তাহলে রোমান্টিক হতে তুই কেন বলছিস? বলবে আমার বউ মানে তোর ভাবি। আমার ভুল হয়ে গেছে তোমাকে বলা, আমাকে ক্ষমা করে দাও প্লিজ। দুই হাত জোর করে বলল সাদমান। সাফায়েত ল্যাপটপটা কোল থেকে নামিয়ে নিয়ে হাত ঘড়িতে সময় দেখে বলে, আমার রুম থেকে যা এখন তুই, আর আমার বিয়ের পরপরই আমেরিকা ব্যাক করবি। সাদমান বসা থেকে উঠে বলে, নো ওয়ে ব্রো, আমি বিয়ে না করে আমেরিকা ব্যাক করছি না, সোজা বউ নিয়ে চলে যাব। তোর মতো বেকার ছেলের কাছে কোন মেয়ের বাবা তার মেয়েকে দেবে শুনি? মেয়ে যদি একান্তই না দেয় কোনো মেয়ের বাবা, তোমার শালিকাকে নিয়ে আসবো।
সাফায়েত সাদমানকে রুম থেকে ঠেলে বের করতে করতে বলে, আমি জেনে শুনে আমার শালিকার জীবনটা নষ্ট করব না তোর মতো বেকারের হাতে তুলে দিয়ে। সাদমান দরজায় এক হাত দিয়ে বলে, অপমান করলে ব্রো আমায়? হ্যাঁ করলাম। সময় আমারও আসবে, আমিও চাই তোর সময় আসুক অতি শীঘ্রই আমেরিকা যাওয়ার। সাদমান মুখ বেঁকিয়ে চলে গেল। সাফায়েত দরজাটা আটকে লাইটটা নিভিয়ে শুয়ে পড়ল বিছানায়। পরের দিন শেষ বিকেলের দিকে ঝুম বৃষ্টির আবির্ভাব হলো। আত্মীয়রা বলতে রুয়াতের ফুপি এসেছে তার ছেলেকে নিয়ে। ছেলের বয়স দশ বছর। আর কোনো আত্মীয় আসেনি। কাল গায়ে হলুদ রুয়াতের। আজ এমন বৃষ্টিতে ভীষণ বিরক্ত শিকদার বাড়ির মানুষ। রুয়াত আর রজনী জানালার সামনে দাঁড়িয়ে বৃষ্টি দেখছে। রুয়াতের ডান হাত বাড়িয়ে দিয়েছে বৃষ্টির পানিগুলোকে ছুঁয়ে দেওয়ার জন্য। রজনী নির্নিমেষভাবে তাকিয়ে আছে বৃষ্টির দিকে। এমনই এক ঝুম বৃষ্টির দিনেই তো সেই প্রিয় মানুষটার সাথে দেখা হয়েছিল রজনীর। আচ্ছা আচ্ছা, অপ্রিয় ঘৃণার তালিকায় থাকা মানুষটা কেমন আছে? যার জন্য রজনীকে ছেড়ে দিয়েছে তাকে কি সে পেয়েছে? একটা বারও কি সে রজনীর দিকটা ভেবে দেখল না? একটা বারও বুঝতে চাইল না? সে বুঝল না রজনীর মনের ব্যথা। আজও সে কুমড়ে কুমড়ে মরে, সত্যিটা মেনে নিতে পারে না। এই অপূর্ণতার জীবনকে সে ঘৃণা করতে শুরু করেছে। কি এমন ক্ষতি হতো স্রষ্টা তাকে পূর্ণতার চাদরে মুড়িয়ে দিলে? ভালোই তো বেসেছিল নওফিলকে, পরিবারের বিরুদ্ধে গিয়ে ওই মানুষটার হাত ধরেছিল। আর সে কি করলো? মাঝ রাস্তায় এসে হাতটা ছেড়ে দিল। বুকটা কি একটুর জন্যেও কাঁপেনি সেই দিন নওফিলের? পুরুষ মানুষের ভালোবাসা বুঝি এমনই হয়। তার করা সেই দিনের একটা ভুলের জন্য যে রজনী আজও সাফার করছে মারাত্মকভাবে, সেটা কি নওফিল জানে? এই সাফারের শেষটা কোথায় কে জানে? সুস্থ স্বাভাবিক একটা মানুষকে নওফিল অসুস্থ বানিয়ে ছাড়ল। রোয়াত জানালা দিয়ে হুট করে নিচে তাকাতেই থমকে যায়। রোহান দাঁড়িয়ে আছে ঠিক তার বাসার নিচে। দৃষ্টি রুয়াতের রুমের জানালার দিকে। রুয়াত তড়িঘড়ি করে জানালাটা বন্ধ করে দিল। রজনীর হাতটা টেনে বিছানায় বসালো। রুয়াতের অস্বাভাবিক কর্মকাণ্ড দেখে রজনীর কপালে সূক্ষ্ম ভাঁজ পড়ল। কি হয়েছে তোর? মনে হলো কাউকে নিচে দেখে চোরের মতো টেনে নিয়ে আসলি। রুয়াত হাসার চেষ্টা করে বলে, না না তেমন কিছু না, বৃষ্টি আর ভালো লাগছে না সেই জন্য। ও আচ্ছা, হুম। রোহানের ওপরে জাস্ট বিরক্ত হচ্ছে রুয়াত। রোহান রুয়াতের বাসার নিচে ছাতা মাথায় করে দাঁড়িয়ে আছে। রুয়াতকে আজ ভার্সিটিতে দেখতে না পেয়ে রুয়াতের ক্লাস ফ্রেন্ডের থেকে রুয়াতের বাসার ঠিকানাটা নিয়ে এক নজর দেখার জন্য চলে আসে এখানে। রুয়াতকে জানালার বাহিরে হাত বের করে বৃষ্টির পানি ছুঁতে দেখে মুগ্ধ হয়ে তাকিয়েছিল রুয়াতের দিকে।
কি এমন আছে এই মেয়ের মধ্যে যে তাকে এতটা টানে? ভার্সিটির মাঠে কৃষ্ণচূড়া গাছের নিচে চেয়ারে বসে আছে নেহাল, রোহান আরও কিছু ছেলে পেলে। নেহাল ফোনটা স্ক্রল করছে আর রোহান কৃষ্ণচূড়া গাছে থাকা লাল টকটকে ফুলের দিকে তাকিয়ে আছে। নেহালের ফোনটা বেজে উঠল। ফোনের ওপরে নীতি নামটা দেখে মৃদু হেসে উঠল নেহাল। রিসিভ করে কানে নিল। ওপর পাশ থেকে নীতি বলে উঠল, হ্যালো ভাইয়া, আমি ট্রেনে উঠে গেছি, তুমি ঠিক টাইমে কিন্তু স্টেশনে থেকো। নেহাল উত্তর দিল, চিন্তা করিস না, ট্রেন থামার আগেই আমি স্টেশনে এসে দাঁড়িয়ে থাকবো, নিশ্চিন্তে আয়। নেহাল ফোনটা কেটে দিল। রোহানের দিকে তাকিয়ে বলল, আমি আসছি রোহান, পরে দেখা হবে। রোহান ভুরু কুচকালো, কই যাস তুই? নীতিকে আনতে। নীতি নামটা শুনতেই বিরক্তিতে চোখ মুখটা কুঁচকে আসলো রোহানের। মেয়েটা আবারও আসছে এই শহরে, জ্বালিয়ে ছাড়বে যে রোহানকে। চট্টগ্রামের সবাই কি তাহলে যাবি না আজ রাতে, নাকি একাই চলে যাব আমি? না না, যাবো তো তোর সঙ্গে, একদম রেডি হয়ে আসবো তোর বাড়ির সামনে। তিন দিনের ব্যাপার তো। হুম, আর শোন একটা কথা। হুম বল। তোর বোন কয়দিন থাকবে এই শহরে? একেবারে চলে আসছে। রোহান বসা থেকে উঠে দাঁড়ালো। খবরদার, ভুলেও পার্মানেন্ট নীতিকে এই শহরে রাখবি না, আমাকে বিরক্ত করে শেষ করে দিবে একেবারে। ওর প্যারা আমি নিতে চাই না, প্লিজ বোঝ আমার দিকটা। নিহাল মুচকি হাসল। মাসখানেক থাকবে, তারপর আবারও হোস্টেলে চলে যাবে। মাসখানেক সহ্য করে নে ইয়ার। বিয়ে দিয়ে পার্মানেন্টলি এই শহর থেকে বিদায় কর নীতিকে। যা জ্বালানোর জামাইকে গিয়ে জ্বালাক, আমি রিলিফে থাকতে চাই। বিচ্ছু একটা মেয়ে, তোর আর নীতির মাঝে আকাশ পাতাল তফাৎ। আন্টি নিশ্চয় নীতিকে কোনো ব্রিজের নিচ থেকে কুড়িয়ে এনেছে। নেহাল আর কথা বাড়ালো না। যে ছেলে বোঝেও বোঝে না কেন নীতি তাকে এত জ্বালায়, তার সাথে তর্কে যাওয়াটা মানে বৃথা। নেহাল চলে গেল স্টেশনের দিকে নিজের ছোট বোনটা নীতিকে আনতে। রোহান নিজেও বাসার দিকে হাঁটা ধরল। আজ রাতে চট্টগ্রামে যেতে হবে তিন দিনের জন্য। ছাত্রলীগের এক সভায় তার উপস্থিতি থাকতেই হবে। যাওয়ার আগে অবশ্যই রুয়াতের কণ্ঠস্বরটা শুনে যাবে। নিয়ম মেনে আজ শিকদার বাড়িতে রুয়াতের গায়ে হলুদের অনুষ্ঠান করা হয়েছে। বাড়ির বাহিরে কোনো রং বেরঙের আলোর ছিটে ফোটাও নেই। বাড়ির ভেতরটা হালকা পাতলা সাজানো হয়েছে। বাহির থেকে কেউ বলতেই পারবে না এই বাড়িতে বিয়ের উৎসব লেগেছে। রুয়াত হলুদের শাড়িটা পরে বাসাতেই নিজে নিজেই সেজেছে। যেহেতু সে নিজেই সাজের কাজটা ভালো করে পারে, সেই জন্য আর টাকা খরচ করে পার্লারে যায়নি সাজতে। আয়নার সামনে বসে নিজেকে দেখছে। ওই বাড়ি থেকে সানজিদা আর সাদমান এসেছে। সানজিদা রুয়াতের রুমের বিছানায় বসে তার দিকেই তাকিয়ে আছে।
হলো তোমার ভাবি? রোয়াত ঘাড় বেঁকিয়ে তাকালো, মৃদু হেসে বলল, হ্যাঁ। তাহলে চলো। সানজিদা রুয়াতকে নিয়ে ড্রয়িং রুমে চলে গেল। রজনী আজ বাসন্তী কালারের শাড়ি পরেছে, চুলগুলো হাত খোপা করা, মুখে কোনো প্রসাধনীর ব্যবহার নেই। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখে নিল। দুই বছর পর আজ শাড়ি পরল রজনী। রজনীকে শাড়িতে ভীষণ পছন্দ করত নওফিল। কথাটা ভাবনায় আসতেই বুকটা ফেটে কান্নার দলাগুলো বেরিয়ে আসতে চাইল। রজনী সংযত করে নিল নিজেকে। অতঃপর শাড়ির কুচিগুলো ধরে নিচে আসতে লাগলো। সাদমান শিকদার বাড়িতে আজ প্রথম এসেছে, সেজন্য হেঁটে হেঁটে দেখছে পুরো বাড়ি। বাড়ির ভেতরটা দেখে বোঝা যায় এই বাড়ির লোকগুলো বেশ শৌখিন। এই বাড়িতে ছোট্ট একটা লাইব্রেরি আছে, সেখানে বুক সেলফে হরেক রকমের দেশি বিদেশি বইয়ের সমাহার। সাদমান লাইব্রেরিটা বেশ পছন্দ হলো। লাইব্রেরি থেকে বের হয়ে মাথা উঁচু করতেই সাদমানের হৃদ স্পন্দন যেন থেমে গেল। মিস সিনিয়র শাড়ি পরেছে, মুখে সাজের ছিটে ফোটাও নেই, তবুও কি সুন্দর লাগছে তাকে। রজনী ড্রয়িং রুমের এক কোনায় গিয়ে বসলো। সোফায় কবির শিকদার, সামিরা শিকদার, রজনীর ফুপু সানজিদা আর রুয়াত বসে আছে। সাদমান এগিয়ে আসলো। সামিরা শিকদার তাড়া দিল হলুদ গায়ে ছোঁয়ানোর জন্য। কবির শিকদার প্রথমে ছুঁয়ে দিল হলুদ, তারপর সামিরা শিকদার, তারপর রুয়াতের ফুপু আর সানজিদাও ছুঁয়ে দিল। এবার পালা রজনীর। রজনীর দৃষ্টি নত রেখে বোনের দিকে এগিয়ে গেল। টেবিলের ওপর থেকে একটু হলুদ নিয়ে ছুঁয়ে দিল গালে। রজনীর পেছনে এসে দাঁড়ালো সাদমান। রজনী ঘুরে যাবার সময় সাদমানের বাহুর সাথে তার বাহুর স্পর্শ হয়। সাদমান চোখটা বন্ধ করে ফেলে, কিছু একটা ফিল হয় তার। অতঃপর রুয়াতের গালে হলুদ ছুঁয়ে দেয়। এদিকে রোহান একের পর এক রুয়াতকে ফোন দিয়েই চলেছে। খালি রুমে বালিশের তলায় ফোনটা বেজেই চলেছে। প্রায় দশটা কল দেওয়ার পর ও যখন ফোনটা রিসিভ হলো না, তখন আর ফোন দেওয়া ছেড়ে দিল। মনে মনে ঠিক করে ফেলল, চট্টগ্রাম থেকে ফিরে সে রুয়াতকে তার মনের কথা বলে দিবে। রাত নয়টা বেজে ওঠায় রোহান ব্যাগ নিয়ে বের হলো। বাড়ির বাহিরে নেহাল অপেক্ষা করছে। চট্টগ্রামে যেতে হবে তাদের। রাতের ডিনারটা করে তারপর সানজিদা আর সাদমান চলে যায়। যাওয়ার আগে রুয়াতের সাথে তারা পিক তুলে নেয়, ভাইকে দেখাতে হবে যে। সাফায়েতের হলুদের অনুষ্ঠান শেষ হয়েছে রুয়াতের আগেই। হলুদের অনুষ্ঠান শেষ হতে না হতেই সাফায়াত ওয়াশরুমে ঢুকে গোসল করে ফ্রেশ হয়ে নেয়। গোসল না করলে তার যে রাতে ঘুম হবে না অস্বস্তিতে। একটা নেভি ব্লু কালারের টি শার্ট আর ট্রাউজার পরে বসে আছে রুমে। সাদমান বাসায় ফিরেই সোজা সাফায়েতের রুমে ঢুকে পড়ে। সাফায়েতকে বিছানায় বসে থাকতে দেখে সাদমান এগিয়ে এসে সাফায়েতের পাশে বসে, গলা ঝেড়ে বলে, ব্রো, তোমার জন্য সারপ্রাইজ আছে। সাফায়েত ভুরু কুচকালো, কিসের সারপ্রাইজ?
হোয়াটসঅ্যাপে চেক করো আর নিজে চোখেই দেখে নাও। সাফায়েত ড্রেসিং টেবিলের ওপর থেকে নিজের ফোনটা নিয়ে হোয়াটসঅ্যাপ চেক করলো। সাদমান রুয়াতের ছবি পাঠিয়েছে। ছবিটা এক নজর দেখেই ফোনটা বন্ধ করে দিল। দেখেছো ব্রো? হুম, কেমন লাগলো? কি কেমন লাগবে? ভাবিকে? ভালো। সাদমান গাল ফুলিয়ে বলল, শুধুই ভালো? তো কি? আশ্চর্য হই আমি ব্রো, নিজের হবু বউকে নিয়ে প্রশংসা করতেও কিপটিমি করছো তুমি? Just shut up Sadu, room থেকে বের হ, ঘুমাবো। হ্যাঁ পারোই তো শুধু এটা, রুমে আসলেই বের হয়ে যেতে পার বলো। ভাবি পিক তুলে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে ভাবলাম তুমি হয়তো খুশি হবে, আমাকে thanks জানাবা, তা না করে খুশি হয়েছো নাকি অখুশি হয়েছো বুঝতেই পারছি না। কৃতজ্ঞতা বলতে যে কিছু নেই তোমার মাঝে ব্রো, সেটা আমি বুঝে গেছি। সাদমান চলে গেল। সাফায়েত রুমের লাইটটা বন্ধ করে শুয়ে পড়ল। চোখটা বন্ধ করে এপাশ ওপাশ করতে লাগলো। ঘুমরা চোখে ধরা দিচ্ছে না। প্রায় ঘন্টা খানেক হাঁসফাঁস করে ঘুমাতে সফল হলো। সকালের সূর্যের রশ্মি চোখে পড়তেই ঘুমটা ভেঙে যায় রুয়াতের। আড়মোড়া ভেঙে বিছানা থেকে উঠেই নিজেকে খেয়াল করতেই দেখে পরনে সেই হলুদ শাড়িটাই রয়েছে, শরীরে হলুদ লেগে আছে। মখমলের বিছানা ছেড়ে নেমে ওয়াশরুমে চলে গেল গোসল করতে। হোয়াইট কালারের কুর্তি পরে বেরিয়ে আসে। রাত থেকে ফোনটা চেক করা হয়নি, তাই সময় দেখার জন্য বালিশের নিচ থেকে ফোনটা বের করে সময় দেখার জন্য স্ক্রিনে চোখ বোলাতেই রুয়াতের চোখটা যেন ছানা বড়া হয়ে যায়। দশ দশটা মিসড কল উঠে আছে। নাম্বারটা খেয়াল করতেই দেখে রোহানের নাম্বার। রুয়াত সোজা নাম্বারটা ব্লক লিস্টে ফেলে রাখলো। এইসব রাজনীতি করা ছেলেপেলেদের থেকে যত দূরে থাকা যায় ততই যেন মঙ্গল বা ভালো। এরা খুব ভালো একটা হয় না সাধারণত। স্বামীরা শিকদার মেয়ের খাবারটা রুমে দিয়ে গেল। রুয়াত খাবারটা খেয়ে নিল। দশটা বাজতেই পার্লারের লোকগুলো এসে রুয়াতকে সাজিয়ে দিল। খুব সিম্পল সাদামাটা সাজ দিয়েছে রুয়াত। লাল টকটকে বেনারসির সাথে বেশ মানিয়েছে। সকাল থেকে রজনীর দেখা মেলেনি এখনো রুয়াতের। বোনকে দেখার জন্য মনটা হাঁসফাঁস করছে, সেই জন্য ফুফাতো ভাই রাব্বিকে ডেকে বলল রজনীকে গিয়ে বলতে যে রুয়াত তাকে ডেকেছে। রাব্বি ছুট লাগালো রজনীর ঘরে। রজনী তখন নিজের রুমের বেলকুনিতে দাঁড়িয়ে আছে। রাব্বি গিয়ে বলল, রজু আপু, রুয়াত আপু ডাকে তোমায়। আকস্মিক রাব্বির কথার আওয়াজ শুনে চমকে গেল রজনী, কারণ সে বেলকুনিতে দাঁড়িয়ে কিছু একটা ভাবছিল। রাব্বির দিকে তাকিয়ে মৃদু হেসে বলল, আসছি আমি, তুই যা। রাব্বি চলে গেল। রজনী আরো কিছুটা সময় বেলকুনি থেকে রুয়াতের রুমের দিকে হাঁটা ধরল। রুয়াতের রুমের কাছে আসতেই কবির শিকদারের সাথে দেখা হয়ে যায়। কবির শিকদার একবার মেয়ের মুখের দিকে তাকায়, কিন্তু কিছুই বলে না। রজনী বাবাকে দেখা মাত্রই দৃষ্টিটা নত রেখেই নীরবে পাশ কাটিয়ে চলে যায়। রুয়াতের রুমের দরজার সামনে এসে দাঁড়িয়ে যায় রজনী। লাল টুকটুকে বেনারসিতে কি সুন্দর লাগছে তার ছোট বোনটাকে।
মনে পড়ে গেল বছর চারেক আগের এক ঘটনা। সেদিনও তো সে নিজেই নিজেকে এই রঙে রাঙিয়েছিল। সেই দিনটাই নিজেকে পৃথিবীর সবচেয়ে সুখী আর ভাগ্যবতী লাগছিল। কিন্তু আজ, আজ তো পৃথিবীর সবচেয়ে অসুখী আর অসহায় লাগছে। চোখের কার্নিশ বেয়ে গড়িয়ে পড়া অশ্রুটুকু সন্তর্পণে মুছে রুয়াতের দিকে আগালো। রুয়াতকে এক হাতে জড়িয়ে মাথায় চুমু খেয়ে বলল, মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে আমার বোনটাকে। রুয়াত লজ্জা পেল, দৃষ্টি নত করে তাকালো ফ্লোরে। কখন থেকে অপেক্ষা করছিলাম তোমার থেকে কমপ্লিমেন্ট শোনার জন্য, অথচ এলে এখন। রজনী এবার মৃদু হাসল। আজকের পর থেকে রোজ তো কমপ্লিমেন্ট করবে এমন কাউকে পেয়ে যাচ্ছিস, বোনকে কি ভুলে যাবি তখন রুয়াত? রজনীর কণ্ঠ কাঁপছিল। রুয়াত বোনের দিকে ঘুরে দাঁড়ালো। বোনের গালে আলতো করে হাত রেখে বলল, তোমার সুখ তোমার কাছে ফিরিয়ে দিতেই আমার এই বিয়ে আপু। তোমার জীবনের অপূর্ণতাকে আমি নিজের দ্বারা পূরণ করে দিব। তুমি কিছু চেয়েছো আর রুয়াত দিবে না, এমনটা কখনো হয়েছে? রজনীর চোখ মুখ খুশিতে জ্বলে উঠল। কথা দিচ্ছিস? হুম। রজনী কৃতজ্ঞতার প্রকাশ করলো বোনকে জড়িয়ে ধরে। আমি অপেক্ষায় আছি সেই দিনটার। তার আগে কথা দাও, আমি চলে যাওয়ার পর ঠিকমতো মেডিসিন খাবে আর বাহিরের মানুষের সামনে যথাসম্ভব নিজেকে ঠিক রাখবে। আমি ভীষণ চেষ্টা করি রুয়াত নিজেকে ঠিক রাখার, কিন্তু চোখের সামনে অমন নরম তুলতুলে দেহের প্রাণ দেখলে নিজেকে আর সামলাতে পারি না। সামলাতে হবে আপু, বাঁচতে হবে সুস্থভাবে। দুই বোনের কথার মাঝেই স্বামীরা শিকদার আসে রুয়াতকে নিয়ে যেতে, কারণ সাফায়েতরা চলে এসেছে। রজনী পেছন পেছন আসলো বোনের। ড্রয়িং রুমে সাদা পাঞ্জাবি পরে আছে সাফায়েত, পাশেই সানজিদা, সাদমান, শারমিন বেগম, কবির শিকদার কাজীর পাশেই বসে আছে। রুয়াতকে নিয়ে স্বামীরা শিকদার সাফায়েতের পাশে বসিয়ে দিল। সাফায়েত ভুলেও রুয়াতের দিকে তাকায়নি। কাজী সাহেব শারমিন বেগমের দিকে তাকিয়ে বলল, দেনমোহর কত ধার্য করিব? সাদমান পাশ থেকে বলল, আঙ্কেল দিয়ে দিন না বিশ পঁচিশ লাখ টাকা। আমার ব্রো কি বিয়ে করছে ছেড়ে দেওয়ার জন্য নাকি? সাফায়েত কেসে উঠল, বিশ পঁচিশ লাখ কি মুখের কথা? কাজী সাহেব সাদমানের দিকে তাকিয়ে বলল, এটা ছেড়ে দেওয়ার জন্য না, এই দেনমোহরের পরিশোধ না করলে মেয়েকে ছুতেও পারবে না তোমার ভাই। সাদমান যেন নুইয়ে গেল, আমতা আমতা করে বলল, তাহলে আর কি সবচেয়ে কম টাকা দেনমোহর করেন? শারমিন বেগম সাদমানকে ধমক দিয়ে চুপ করিয়ে দিয়ে বলে, দুই লাখ করেন কাজী সাহেব। কাজী সাহেব শারমিন বেগমের কথা মতোই দুই লাখ টাকা ধার্য করলেন দেনমোহরে। এবার রুয়াতের কবুল বলার পালা। রুয়াতকে কবুল বলতে বললে রুয়াত বোনের দিকে তাকায়। বোনের মুখে আগাম পেতে পাওয়া কিছুর আনন্দ এখনই চোখে মুখে উপচে পড়ছে।
যখন হাতে পাবে তখন তাহলে খুশির সীমানাটা কোথায় গিয়ে ঠেকবে ভাবতেই রুয়াতের মুখে হাসি ফুটল। বোনের দিকে পূর্ণ দৃষ্টি রেখেই কবুল বলে উঠল রুয়াত। কাজী সাহেব সাফায়েতকে কবুল বলতে বললে সাফায়েত আর চোখে এক ঝলক তাকায় তার জীবন সঙ্গিনী হতে যাওয়া রুয়াতের দিকে। দৃষ্টি তার দিকে রেখেই কবুল বলে দিল। সাদমান রজনীর দিকে তাকালো। মেয়েটাকে দেখে মনে হচ্ছে মেয়েটা বোনের বিয়ে উপলক্ষে এক্সট্রা যে সাজ বা নতুন জামা কাপড় পরার সেটা তার মধ্যে নেই, অথচ চোখে মুখে এত আনন্দের খেলা দেখে মনে হচ্ছে বোনের বিয়েতে সবচেয়ে খুশি রজনী। মিস সিনিয়রকে অদ্ভুত লাগে সাদমানের কাছে, যেন তেন অদ্ভুত না, ভীষণ অদ্ভুত। অন্যদের থেকে অনেকটাই আলাদা এই মেয়ে। কিছু একটা আছে এর মাঝে, কিন্তু কি আছে?